সো আসসালামু আলাইকুম। সবাই বলেন কেমন আছেন? অনেকদিন পর এলাম লাইভে বলতে অনেকদিন অনেকদিন আগে এসেছিলাম একবার লাইভে। কারণ ফেসবুকে মাঝে মাঝে লাইভে আসি আমি। সবাই বলেন ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা? আমি আপনাদের জন্য মোটিভেশন ভিডিও তৈরি করে থাকি, যেটা আমার ফেসবুকে পেজ আছে রুবেল মোটিভেশন, এবং আমার প্রোফাইল পাবেন রুবেল সরকার। সো এই ভিডিওগুলো আমি ইউটিউবে পোস্ট করে থাকি। আগে আমি অনেক কিছু পোস্ট করেছি, আপনারা দেখেছেন আমার, যদি একটু চ্যানেলে গিয়ে দেখতে পাবেন। যারা আমার পরিবার আছেন, আমি একদম নতুন, আপনারা দেখতে পাচ্ছেন নশো সাতান্ন সামথিং সাবস্ক্রাইবার। আমি একদম নতুন, তো সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার পেজ যেটা রুবেল মোটিভেশন এবং প্রোফাইল ফেসবুকে আমাকে পাবেন রুবেল সরকার। সবাই একটু সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। তো বলেন সবাই কেমন আছেন, আর চটপট জয়েন হয়ে যান। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে একটা রিকোয়েস্ট করছি, আমাকে সাবস্ক্রাইব করে একটু সাহায্য করবেন, একটু পাশে থাকবেন। কারণ সাবস্ক্রাইব করতে গেলে পয়সা লাগে না। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, আমার ভিডিওগুলো যদি একটু দেখেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দেন, তাহলে হয়তো একটু উপকার হবে, সেটা আমারই হবে। তো যাই হোক, সবাই চটপট জয়েন হয়ে যান। কেউ এখনো নেই, কারোর সঙ্গে যে আমি কথা বলবো এখন পর্যন্ত কেউ এখনো আসেনি। সবাই চলে আসেন, চটপট জয়েন হয়ে যান। আর আমি যে ভিডিওগুলো পোস্ট করে থাকি, সকালের যেটা শুভ সকাল ভিডিও পোস্ট করি, তারপর অনেক মোটিভেশন ভিডিও পোস্ট করেছি, করব, প্রতিদিন করছি এখনো। তো ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে একটু জানাবেন। সবাই চলে আসেন, চটপট জয়েন হয়ে যান। যারা নতুন একদম, যারা আমাকে এখনো সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে রিকোয়েস্ট একটাই করছি, বারবার বলছি এই কারণে যে আমার পেজ প্রোফাইল সরি মানে আমি ফেসবুকে একটু আগে লাইভে ছিলাম, সেই জন্য ফেসবুকের কথা চলে আসছে। সো যারা আমার ইউটিউবে একদম নতুন, তাদের কাছে রিকোয়েস্ট করবো যে একটু সাপোর্ট করবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। মোটিভেশন ভিডিও করি, যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তো একটু সাপোর্ট করবেন, ভিডিওগুলো দেখবেন।
সবাই বলেন কেমন আছেন? সবাই কমেন্ট করেন, বলেন কেমন আছেন? কারণ এখানে একটা কথা কি বলেন তো, এখানে যদি আমি একটা মেয়ে হতাম তাহলে হয়তো অনেক ভিউয়ার এখানে চলে আসতো, চলে আসতো আর এখানে অনেক কমেন্টও হতো এতক্ষণ। এতক্ষণ হাজারো কমেন্ট শুরু হয়ে যেত। কারণ একটাই সমস্যা আমাদের যে আমরা যারা আমরা ছেলেরা ভিডিও করি তাদেরকে তো চট করে সবাই পছন্দ করে না, না? কারণ মেয়েদের দেখার অনেক মানুষ। তো যাই হোক, কিছু মনে করবেন না, সবাই একটু সাপোর্ট করবেন। হ্যাঁ, আমার একদম একদম নতুন, আমার ফেসবুক যেটা পেজ আছে, নতুন পেজ রুবেল মোটিভেশন, একটু সার্চ করে দেখতে পাবেন। পেজ কিন্তু ওটা, ওটা প্রোফাইল না। আর প্রোফাইল আছে রুবেল সরকার, যেটা অফিসিয়ালি যেটা প্রোফাইল আছে রুবেল সরকার। তো সবার কাছে একটু রিকোয়েস্ট করবো যে আমার পেজটা একটু ফলো করে পাশে থাকবেন আর ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো কেমন লাগে আপনারা একটু দেখে আসবেন, যদি ভালো লাগে, যদি ভালো লেগে থাকে একটু অবশ্যই একটু সাপোর্ট করবেন ছোট ভাই হিসেবে। এখন পর্যন্ত কেউ কমেন্ট করলেন না, একটু যদি কমেন্ট করতেন মোটিভেটটা একটু বাড়তো আমার। বলেন সবাই কেমন আছেন? সবাই বলেন কেমন আছেন? আর ভিডিওটাতে একটা লাইক করে একটা শেয়ার করে দিবেন। দেখেন হয়তো একটু রাগ হবে মনে মনে যে আমি ওর ভিডিওতে কেন শেয়ার করবো, চিনি না জানি না। যাই হোক, এখানে আমরা আমি মোটিভেট ভিডিও করে থাকি। আমি যেটা বলে থাকি যে ফেসবুক বা ইউটিউব এমন একটা জগৎ, ফেসবুকে বিশেষ করে যারা পরিচিত মুখ তারা দেখবেন থাকে ব্লকে, ব্লক লিস্টে, মানে তাকে ব্লক করে দেওয়া হয়। আর যারা অপরিচিত তারাই থাকে ফ্রেন্ড লিস্টে। এটা আমাদের সিস্টেম। কারণ আমার গ্রামে যারা আছেন ধরেন কারোর সঙ্গে আপনি কথা বলেন না বা কোনো কিছু নিয়ে একটা ঝগড়া ঝামেলা হয়েছে, সে আপনার বন্ধু যদি থেকে থাকে আগে থেকে, তাকে খুব তাড়াতাড়ি আপনি ব্লক করে দেন। আর যাকে আপনি চেনেন না, কখনো দেখেননি, জানেন না, চেনেন না, কোথায় বাড়ি কোথায় ঘর, সে আপনার ফ্রেন্ড লিস্টে, তার সঙ্গে আপনি চ্যাট করছেন, নিয়মিত কথা বলছেন। এটাই আমাদের সিস্টেম। ফেসবুক এমন একটা জগৎ, পরিচিতরা থাকে ব্লকে আর অপরিচিতরা থাকে ফ্রেন্ড লিস্টে। এটাই আমাদের অনলাইনের সিস্টেম। তো সবাইকে রিকোয়েস্ট করব একটু সাপোর্ট করবেন। লাইভে আসার কারণ একটাই, একটু সাপোর্ট চাই আপনাদের কাছে। নশো সাতান্ন আমার সাবস্ক্রাইবার হয়েছে, এক হাজার হলে হয়তো মনিটাইজ পাবো। ওয়াচ টাইম কিছু বাকি আছে, আশা করছি ওটা হয়ে যাবে, যদি আপনারা পাশে থাকেন তবে হয়ে যাবে।
সবাই বলেন কেমন আছেন সবাই? এখন কমেন্ট না করলে পরে করলেও হবে, অসুবিধা নেই, করে দিয়েন। সবাই একটু কমেন্টের রিপ্লাইটা দিয়েন অবশ্যই, যে সবাই ভালো আছেন নাকি। আর আমার প্রোফাইলটায় যাবেন একবার বা পেজটাতে যাবেন। ফেসবুক তো এখন আমরা সবাই ইউজ করি, প্রত্যেকেই ফেসবুক ইউজ করি। ফেসবুকের এত ইউজার যে ফেসবুক এতবার আপডেট দিচ্ছে, কি করবে ওরা নিজেই ভাবতে পারছে না, বুঝতে পারছে না, এত ইউজার আছে ফেসবুকে। তো সো ফেসবুকে একবার গিয়ে সার্চ করবেন Rubel motivation, R U B E L motivation বানান তো জানেন, M O T I V A T I O N. যাই হোক, রুবেল মোটিভেশন সার্চ করার পরে দেখবেন আমার ছবি দেখতে পাবেন। পেজটাতে একটু ফলো দিয়েন, ভিডিওগুলো আমার দেখবেন, আমি মোটিভেশন ভিডিও করে থাকি। যাই হোক, ব্যাকগ্রাউন্ডে আমার কিছু রাস্তা বা কিছু পাহাড়, নদী, সমুদ্র ব্যাকগ্রাউন্ড থাকে, কিছু কথা বলে থাকি। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তা আমার ভিডিওগুলো একটু দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই। আর রিকোয়েস্ট একটাই করছি যে আমার ইউটিউব চ্যানেলে একদম নতুন আমি, আপনারা দেখতে পাবেন কিছু ভিডিও আছে, শর্ট রিল যেগুলো আছে। আর প্রথমত কিছু ইসলামিক ভিডিও ছেড়েছিলাম আমি, আশা করছি আবার ছাড়বো। আপনারা যারা ইসলামিক ভিডিও দেখেন, অনেকেই আমার এখানে ভিউয়ার বা সাবস্ক্রাইবার অনেকে আছে যারা ইসলামিক ভিডিও দেখে, তাদের জন্য আমি ভিডিও পোস্ট করব। যদি আপনারা একটু সাপোর্ট করেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা আশা করছি মনিটাইজ খুব তাড়াতাড়ি আমি পেয়ে যাব। শুধু আপনাদের একটু সাপোর্টের প্রয়োজন। সো সবাই ভালো থাকবেন, এতটুকু বলার জন্য এসেছিলাম আপনাদের কাছে। মানে কি বলবো, অনেক অনেক রিকোয়েস্ট করছি, একটু সাপোর্ট করবেন। সো গুড নাইট, শুভরাত্রি। আর আমি শুভ সকালের ভিডিও দিয়ে থাকি আমার এখানেই। শুভ সকাল, আজকে কী বার, বাংলা কত তারিখ, আরবি কত তারিখ, এটা কোন মাস চলছে, এই ভিডিও আমি করে থাকি মোটিভেশন টাইপেরই। তো আপনারা একটু দেখবেন ভিডিওগুলো, একটু একটু আমি রিকোয়েস্ট বারবার এই কারণে করছি, একটু লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ঠিক আছে, গুড নাইট। আজকের মতো এতটুকুই, আবার পরে একদিন লাইভে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।
এখনো আপনারা আছেন, তো যেতে মন চাইছে না, ভালোই লাগছে থাকতে। আরেকটু কথা বলবো, আপনারা যদি আমি ভোট সিস্টেম করে দিই তাহলে। আমি একটা সুন্দর কথা লিখে দিলাম, সবার ডিনার হয়েছে, মানে রাতের খাওয়া হয়েছে। এবার আশা করছি আপনারা কথা বলবেন আমাকে। বলেন সবাই ইয়েস আর নো। বলেন সবাই কেমন আছেন বলেন। সবার কি ডিনার হয়ে গেছে না এখনো কেউ কেউ করেননি? Yes or no. Vote system করেছি একবার, আহ, শুধু ভোট দিয়ে সাপোর্ট করবেন। বলেন সবাই কথা বলেন।